রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। অনুমানিক রাত দশটা বাজতে চলেছে। পিছন থেকে কারো কান্নার শব্দ ভেসে আসছে। পিছনে তাকিয়ে দেখলাম কেউই নেই। মনের ভিতর অজানা ভয় বাসা বাঁধল। রাতের নিস্তব্ধতার মাঝে কান্নার শব্দ বেশ লোকহর্ষক। কিছুটা আতঙ্কে জোরে পা চালিয়ে বাসার দিকে যাচ্ছি। যতই এগুচ্ছি ততই কান্নার শব্দটা প্রকট হয়ে আমার পিছন পিছন আসছে। দোয়া দরুদ মন্ত্রযন্ত্র পাঠ করতে করতে দৌড়ের মাধ্যমে বাসায় গিয়ে রুমে ঢুকে হাঁপাতে লাগলাম। না জানি কি আতঙ্ক পিছনে পড়েছে। উফ, এখন আর কান্নার শব্দটা কানে ভাসছে না। এই ভেবে বিছানায় ধপ করে শুয়ে পড়লাম। পুরনো ফরেস্ট হাউজে বাসা বেঁধেছি। আপাতত কোনো কাজে নেই, পাখি শিকার করে নিজের খরচ চালাই। রাত যখন তিনটে, চাপা কান্নার শব্দে কাঁচা ঘুমটা ভেঙে গেল। অজানা আতঙ্ক মনে বাসা বাঁধল। কে কান্না করছে, কেন করছে, এই ভেবে বিছানা থেকে উঠে আশেপাশে ভালোভাবে তাকালাম, কেউই নেই। তখনই জানালার ধারে চোখ দুটি গেল, একটা বড় ঘুঘু পাখি দাঁড়িয়ে কান্না করছে। চোখ দুটো থেকে লাল টকটকে রক্তের ন্যায় অশ্রু ঝরছে। হতভম্ব হলাম, হতভম্ব হওয়ার এই কথা, কেননা পাখির কান্না এবং চোখ থেকে লাল রক্তের অশ্রু এই প্রথম দেখলাম। অবিশ্বাস্য হলেও এটাই সত্য এবং বাস্তব। ধীরে ধীরে পাখিটার নিকটে গিয়ে তাড়ানোর জন্য হুর খিস করলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। উড়ে যাচ্ছে না পাখিটা, মানুষের ন্যায় কান্না করেই যাচ্ছে। আমি ভয় কিছুটা দূরে আছি। পাখিটা আগের চেয়ে একটু জোরেই মানুষের ন্যায় কান্না করেই যাচ্ছে। পাখিটাকে জিন মনে করে স্বাভাবিকতার সহিত বলে উঠলাম, কে তুমি? এভাবে কান্না করে আমার ঘুম নষ্ট করছো কেন? হুহু শব্দে বুকফাটা আর্তনাদ নিয়ে পাখিটা এবার চোখের রক্তাক্ত অশ্রু ছেড়ে দিয়ে বলতে লাগলো, তোমার কি মনে আছে সকালে একটা মা ঘুঘুকে গাছের ডালে খাবার নিয়ে বসে থাকতে দেখে শিকার করে মেরে ফেলেছ? পাখিটিকে কথা বলতে দেখে হতভম্ব হলাম। কিছুটা ভয় পেয়ে আমতা আমতা করে বললাম, হু হুম মনে আছে। আমার কথায় পাখিটা ব্যথিত হয়ে কান্না ভেজা কণ্ঠে বলল, ওই ঘুঘু পাখিটি হচ্ছি আমি। আমার ছানাদের জন্য খাবার নিয়ে বাসায় ফিরছিলাম, মাঝপথে একটা ডালে বসতেই তোমার শিকার হয়ে মরতে হয়েছে আমায়। আমি শুধুই মরিনি, সাথে দুটি ছানা তোমার কারণেই মা হারা গেছে। ছানা দুটি সারাদিন কিছুই খায়নি, খিদের জ্বালায় অতিষ্ঠ হয়ে আছে। ওদের কষ্ট আমি মা হয়ে সহ্য করতে পারছি না। আমার আত্মা বাচ্চাদের চিৎকারে জ্বলে পুড়ে ছাই হচ্ছে। পাখিটার কথাগুলো শুনে আমার চোখেও নিজের অজান্তেই অশ্রু জমা হলো। পাখিটা মিনতির স্বরে বলে উঠল, আমার একটা কথা রাখবে? বলে উঠলাম, কি কথা? পাখিটা ব্যথিত চেহারায় বলল, আমার মতোই আমার ছানা দুটিকে মেরে ফেলো, তাদের খিদের জ্বালা আমি সহ্য করতে পারতেছি না। পাখিটার কথায় মনে পড়ল আমার ছোটবেলার কথা। ঠিক আমার মা ও আমার খিদের জ্বালা কখনোই সহ্য করতে পারত না, নিজে না খেয়ে আমাকে খাইয়ে দিত। তখনই দু চোখের অশ্রু ছেড়ে দিয়ে পাখিটার থেকে তার বাসায় পৌঁছে দেখি কিচিরমিচির চিৎকার করছে ছানা দুটি। ওখান থেকে আমার বাসায় নিয়ে এসে খাবার খাইয়ে দিলাম ছানা দুটিকে। মা পাখিটাকে বললাম, আমায় ক্ষমা করো তুমি। আমি এতদিন না বুঝে অনেক ছানাদের থেকে তাদের মা কে কেড়ে নিয়েছি, অনেক মা পাখির থেকে তাদের ছানাদের কেড়ে নিয়েছি। আজকে বুঝতে পেরেছি নিজের ভুলটা। ক্ষমা করো আমায়। আমি আজ থেকে এই পেশা ছেড়ে দিলাম, অন্যদেরকেও ছেড়ে দেওয়ার তাগিদ দিব। আজ থেকে তোমার ছানা দুটিকে বড় করার দায়িত্ব আমার। গল্পটা কাল্পনিক হলেও খুবই বড় বাস্তবতা এবং শিক্ষা লুকিয়ে আছে। আসুন বিনা কারণে পশুপাখি মারা থেকে বিরত থাকি, প্রকৃতির সৌন্দর্যকে নষ্ট না করি না। ধন্যবাদ। মা পাখিটি। লেখা নয়ন আলী নাইম। এরকম শিক্ষণীয় গল্প পড়তে ফলো করুন নয়ন আলী নাইম, নয়ন আলী নাইম।